একটা কাপড়।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। চলছে এখন বৃষ্টির মৌসুম, আর বৃষ্টির দিনে বসে বসে চায়ের সঙ্গে কিছু চটপটা খেতে মন করে। তো আমার মন করছে আজকে চিপস খেতে। তো ঘরে আছে কয়েকটা লাল আলু, তো আমি এই লাল আলু দিয়ে আজকে লাল আলু চিপস তৈরি করব। একদম ঝটপট 2 মিনিটে তৈরি করে চায়ের সঙ্গে এটা খাবো। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর এই রেসিপিটি শুরু করি। তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো এবার ঝটপট তৈরি করে ফেলি। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে নিও।
লাল আলু নিয়েছি, আলু তিনটের খোসা ছাড়িয়ে নিই। তাহলে এখানে একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। এবার আলু তিনটের খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি তিনটে আলুরই খোসা ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার আমি চিপসগুলো কেটে নেব। আর আমি চিপস কাটার জন্য এখানে আমি এরকম একটা চিপস কাটার নিয়ে নিয়েছি। আমি চিপসগুলো কেটে নিই বন্ধুরা, দেখবে কতটা সুন্দর। এরকম হাতের পরে দিয়ে এভাবে দাব দিয়ে চিপসগুলো কেটে নেব। তো বন্ধুরা দেখো, এখানে আমি তিনটে আলুরই চিপস কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে সুন্দর করে একটু ধুয়ে নেব। এখানে আমি আলুর চিপসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই একটা ছাঁকনির মধ্যে কিন্তু চিপসগুলো জল ঝরতে রেখে দেব। এখানে আলুর চিপসগুলো একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। এর ভালো করে জলটা ঝরে গেলে এখন আমি একটা একটা চিপস এখান থেকে নেব আর কাপড়ে মুছে এই বাটির মধ্যে রাখবো। একটা সুতির কাপড় দিয়ে আমি কিন্তু সবগুলো আলু এরকম সুন্দর করে মুছে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। গ্যাসের পরে একটা কড়া বসিয়ে দিয়েছি, হালকা একটু সাদা তেল দিয়ে দিলাম। একদম কম তেলে কিন্তু চিপসগুলো ভেজে দেখাবো তোমাদের। এবার আমি একটা একটা করে চিপস কিন্তু তেলের মধ্যে ছাড়বো। গ্যাসের আঁচটা লো রেখে কিন্তু আমি অল্প অল্প করে চিপস দেব কড়ার মধ্যে আর ভেজে নেব। এরকম অল্প অল্প করে কিন্তু আমি সব চিপসগুলো ভেজে নেব। এবার উল্টিয়ে দেব। চিপস আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার প্লেটের মধ্যে নামিয়ে নেব।
এবার আবার দিয়ে দেবো। এবার নামিয়ে নেব, হয়ে গেছে। ঠিক একইভাবে সবগুলো চিপস ভেজে নেব।
নিয়েছি, উপর দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু লাল লঙ্কার গুঁড়ো। কত মুচমুচে হয়েছে চিপসগুলো, কুড়কুড়ে। বন্ধুরা, এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।